আসসালামু আলাইকুম। আজকে অর্থনীতি প্রথম বর্ষের প্রথম অধ্যায়ের সেকেন্ড ক্লাস নিয়ে তোমাদের সাথে হাজির হয়েছি। আজকে আমরা আরো একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্ন আলোচনা করব, ঠিক আছে? এইটা হচ্ছে উৎপাদন সম্ভাবনা রেখা রিলেটেড একটা সৃজনশীল প্রশ্ন, যে প্রশ্নটা প্রত্যেক ইয়ারে, প্রত্যেক বোর্ডে, প্রত্যেক ইয়ারে প্রত্যেক বোর্ডে হান্ড্রেড পার্সেন্ট কমন আসে, ঠিক আছে? এই রিলেটেড আজকে একটা আমরা সৃজনশীল আলোচনা করব। আশা করি তোমরা আজকের ক্লাসটা করলে এগারোটা সৃজনশীলের প্রশ্নের মধ্যে একটা সৃজনশীল প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে, ওকে? এবং তোমাদের যেটা করতে হবে, তোমাদের আজকের ক্লাসটা সবার সাথে শেয়ার করতে হবে এবং সবাইকে মেনশন করে সবার কাছে পাঠাতে হবে, ওকে? আজকে আমরা যেটা দেখবো, দেখো আমরা একটা প্রশ্ন নিয়েছি, বলছে নিচে এক্স এবং ওয়াই দুটি দ্রব্যের উৎপাদন সম্ভাবনা সম্ভাবনা সূচি দেওয়া হলো। আমাদের বলছে নিচে এক্স এবং ওয়াই দুটি দ্রব্যের উৎপাদন সম্ভাবনা সূচি দেওয়া হলো। এখন আসো, দেখো আমরা এক্স দ্রব্য, ওয়াই দ্রব্য এবং সংমিশ্রণ দুই একটা সূচি দেওয়া আছে। এই সূচি থেকে তোমাকে কিছু প্রশ্ন করা হয়েছে, ঠিক আছে? একটা হচ্ছে ব্যষ্টিক অর্থনীতি কি, প্রথম প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন হচ্ছে দুষ্প্রাপ্যতা এবং নির্বাচন কিভাবে সম্পৃক্ত, দুষ্প্রাপ্যতা এবং নির্বাচন কিভাবে সম্পৃক্ত। এরপর আরেকটা হচ্ছে উদ্দীপক হতে উৎপাদন সম্ভাবনার রেখা অঙ্কন করো। তিন নম্বর প্রশ্ন হচ্ছে এক্স দ্রব্যের উৎপাদন একশো একক অবস্থায় ওয়াই দ্রব্যের উৎপাদন একশো একক সম্ভব কিনা, মানে এক্স দ্রব্যের উৎপাদন এই একশো একক অবস্থায় ওয়াই দ্রব্যের উৎপাদন একশো একক এই অবস্থায় উৎপাদন করা সম্ভব কিনা তুমি তোমার যুক্তির সাপেক্ষে বিশ্লেষণ করতে হবে, ঠিক আছে? এই যে এই বিষয়ে চারটা প্রশ্ন আমরা এখন সমাধান করব। খুবই গুরুত্ব সহকারে তোমরা ক্লাসটা নিবে এবং আশা করি তোমরা ক্লাসটা শেষ পর্যন্ত দেখবে, ওকে? শেষ পর্যন্ত দেখবে, ওকে? প্রথমে আসো আমরা ব্যষ্টিক অর্থনীতি জিনিসটা কি। ব্যষ্টিক অর্থনীতি আমরা জানি অর্থনীতিকে প্রধানত দুই ভাগে বিভক্ত করা হয়েছে। অর্থনীতিকে প্রধানত কয় ভাগে? দুই ভাগে বিভক্ত করা হয়েছে। একটাকে বলা হয় ব্যষ্টিক অর্থনীতি আর একটাকে বলা হয় সামষ্টিক অর্থনীতি। ব্যষ্টিক অর্থনীতি কাকে বলে? অর্থনীতির সমস্যা ও তার সমাধানকে যখন ক্ষুদ্র ক্ষুদ্র পরিসরে বিভক্ত করে আলোচনা করা হয় তখন তাকে বলা হয় ব্যষ্টিক অর্থনীতি। তখন তাকে বলা হয় কি? ব্যষ্টিক অর্থনীতি। অর্থনীতির সমস্যা ও তার সমাধানকে যখন ক্ষুদ্র ক্ষুদ্র পরিসরে বিভক্ত করে আলোচনা করা হয় তখন তাকে বলা হয় ব্যষ্টিক অর্থনীতি। আশা করি তোমরা বুঝেছো। আর একটু উদাহরণ দিলে দেখুন, এখানে একজন রহিম, রহিমের আয়, করিমের আয়, এটা পরিবারের আয়, এটা ফার্মের আয়কে বোঝানো হয়। অর্থাৎ ব্যষ্টিক অর্থনীতি ব্যক্তি পর্যায়ে আলোচনা করে, অর্থনীতির সমস্যা ও সমাধানকে ব্যক্তি পর্যায়ে, পরিবার পর্যায়ে, ফার্ম পর্যায়ে আলোচনা করে। এটাকেই বলা হয় মূলত ব্যষ্টিক অর্থনীতি। ওকে ওকে আসো দুষ্প্রাপ্যতা ও নির্বাচন কিভাবে একের সাথে অপর অপরটা সম্পৃক্ত, এটা নিয়ে আমরা এখন আলোচনা করব।
আসলে দুষ্প্রাপ্যতা কাকে বলে? দুষ্প্রাপ্যতা হচ্ছে সম্পদের স্বল্পতাকে দুষ্প্রাপ্যতা বলা হয়, সম্পদের স্বল্পতাকে দুষ্প্রাপ্যতা বলা হয়। আর নির্বাচন কাকে বলে? অসংখ্য অভাবের মধ্যে গুরুত্বপূর্ণ অভাব বাছাই করাকে অর্থনীতিতে নির্বাচন বলা হয়। তাহলে এবার আসো, এই দুইটা বিষয় একে অপরের সাথে সম্পর্কযুক্ত। এটা কেমনে? কারণ দেখো, দুষ্প্রাপ্যতা, সম্পদ যদি অসীম না, সীমিত না হয়ে অসীম হতো তাহলে নির্বাচন প্রশ্নটা আসতোই না। কেন নির্বাচন প্রশ্নটা আসতো না? তাহলে আমাদের গুরুত্বপূর্ণ অভাব বাছাই করার দরকার আছে। আমার সম্পদ অসীম, সম্পদ অসীম, মানুষের অভাব যেমন অসীম, আমার সম্পদ যদি অসীম হয় তাহলে এক্ষেত্রে আমাদের দুষ্প্রাপ্যতার বিষয়টা থাকে না, নির্বাচনের বিষয়টা থাকে না। তাই দুষ্প্রাপ্যতা যদি না থাকতো, সম্পদের স্বল্পতা যদি না থাকতো, তাহলে নির্বাচন প্রসঙ্গটা আসতো না। নির্বাচন প্রসঙ্গটা কেন আসতেছে? সম্পদের স্বল্পতার কারণে, সম্পদের স্বল্পতার কারণে। আমরা উদাহরণ দিতে পারি, দেখো আমরা কিছুক্ষণ আগে উদাহরণ দিয়েছিলাম, আবার উদাহরণ দিতে পারি। তোমার কাছে ধরো পাঁচশো টাকা আছে, এটা সম্পদের স্বল্পতা। এখন তোমার স্কুলের কলম, কলম লাগতে পারে, বই লাগতে পারে, খাতা লাগতে পারে, বই লাগতে পারে, খাতা লাগতে পারে, আহ চাল ক্রয় করতে হতে পারে, তারপর আহ গাড়ি ভাড়া রাখতে পারে, তারপর কোচিং ফি দিতে হতে পারে, তারপর স্কুলের ফি দিতে হতে পারে, ফি দিতে হতে পারে, তারপর নতুন নতুন কাপড় ক্রয় করার অভাব থাকতে পারে, গাড়ি ক্রয় করার অভাব থাকতে পারে। তাহলে দেখো তোমার কাছে আছে মাত্র কত টাকা? পাঁচশো টাকা। এই পাঁচশো টাকা দিয়ে তুমি এতগুলো অভাব কি পূরণ করতে পারবে? পারবে না। তাহলে তোমার কাছে যদি পাঁচশো টাকা না থেকে যতগুলো অভাব সেই পরিমাণ তোমার সম্পদ থাকতো, সম্পদটা যদি সীমিত না হতো, সম্পদটা যদি অসীম হতো, তাহলে তোমার অসংখ্য অভাবগুলোর মধ্যে গুরুত্বপূর্ণ অভাবটা তোমাকে বাছাই করতে হতো না। তাহলে এই বাছাইটা কেন করতে হচ্ছে? সম্পদের স্বল্পতার কারণে। তার মানে দুষ্প্রাপ্যতা ও নির্বাচন একে অপরের সাথে সম্পৃক্ত। দুষ্প্রাপ্যতা যদি না হতো, সম্পদ যদি দুষ্প্রাপ্য না হয়ে অসীম হতো, তাহলে নির্বাচনের প্রশ্নটা থাকতো না। তাহলে নির্বাচনের প্রশ্নটা কেন এসেছে? কারণ সম্পদের দুষ্প্রাপ্যতা আছে বলে। ঠিক আছে, আশা করি তোমরা এই আনসারটা পেয়েছো। দুষ্প্রাপ্যতা এবং নির্বাচন একে অপরের সাথে সম্পৃক্ত। হ্যাঁ, ঠিক আছে। এরপর আসো উদ্দীপকতে বলছে উদ্দীপকতে উৎপাদন সম্ভাবনা রেখা অঙ্কন করো। উদ্দীপকতে আমরা উৎপাদন সম্ভাবনা রেখা অঙ্কন করবো। ঠিক আছে, আশা করি তোমরা এই টপিকস গ নম্বর প্রশ্নটা ভালো করে দেখবে। তোমরা পারো, অর্থাৎ একটা সূচি থেকে একটা সূচি থেকে কিভাবে চিত্র আঁকবে, এই টপিকসটা যদি পারো তাহলে অর্থনীতির তিন থেকে চারটা প্রশ্ন তুমি এই সমাধান করতে পারবে। কারণ আমরা দেখি ফাইনাল পরীক্ষায় সূচি দেওয়া থাকে, সূচি থেকে তোমাকে চিত্র আঁকতে বলা হয়, চিত্র আঁকতে বলা হয়। তাহলে সূচি থেকে কিভাবে চিত্র আঁকবো এই টেকনিকটা আমাকে জানতে হবে। তোমরা মনোযোগ দিয়ে দেখো, ক্লাসটা শেষ অবধি দেখো, আশা করি তোমরা এটা বুঝতে পারবে। ঠিক আছে, আমরা দেখো চিত্রের ফরম্যাটটা করে নিব। প্রথমে আমরা এখানে দুইটা দ্রব্য, আমাদের আমাদের কয়টা দ্রব্য? দুইটা দ্রব্য। তাহলে এই দুইটা দ্রব্য আমরা প্রথমে লিখবো, একটা হচ্ছে এক্স দ্রব্য আর একটা হচ্ছে ওয়াই দ্রব্য। আমরা এখানে এক্স দ্রব্যকে ভূমি অক্ষে দেখাইছি, লম্ব অক্ষে ওয়াই দ্রব্য দেখাইছি। তুমি চাইলে তার বিপরীতে করতে পারো, ওয়াই দ্রব্য এই পাশে এক্স দ্রব্য এই পাশে দেখাতে পারো। ঠিক আছে, এখন আসো এক্স দ্রব্যের মানগুলো কত, শূন্য থেকে শুরু করে সর্বোচ্চ একশো পঁচিশ পর্যন্ত আছে। কত পর্যন্ত? পঁচিশ পর্যন্ত। ওয়াই দ্রব্যের মানগুলো অনেকটা সেম, তাও একশো পঁচিশ পর্যন্ত। তাহলে আমরা পঁচিশ পঁচিশ ব্যবধান যাচ্ছি, কেমন? পঁচিশ, পঞ্চাশ, পঁচাত্তর, একশো, একশো পঁচিশ। আমরা একশো পঁচিশ করে গেলাম, প্রত্যেকটা মান আমরা পঁচিশ করে ব্যবধান নিলাম, একশো পঁচিশ পর্যন্ত গেলাম। ওয়াই দ্রব্যের ক্ষেত্রে একই, পঁচিশ, পঞ্চাশ, পঁচাত্তর, একশো, একশো পঁচিশ, কেমন? আসো আমরা এই যে মানগুলো নিয়েছি, আমরা এখানে কত ব্যবধান করে নিয়েছি? পঁচিশ ব্যবধান করে। তাহলে তুমি প্রথম মানটা পঁচিশ নিয়েছি, পরের মানটা পঞ্চাশ, পরের মানটা পঁচাত্তর, এর পরেরটা একশো, এরপর একটা একশো পঁচিশ। তোমরা যেটা ভুল করে থাকো সেটা হচ্ছে প্রথম মানটা তোমরা শূন্য নিছো, ঠিক আছে, পরেরটা পঞ্চাশ নিছো, তারপরটা একশো নিছো, তারপরটা একশো পঁচিশ নিছো, তাহলে হবে না সেক্ষেত্রে, কারণ এখানে একটাতে একশো পঁচিশ ব্যবধান হয়ে গেছে। যত ব্যবধান নাও প্রত্যেকটা ক্ষেত্রে ব্যবধানটা ঠিক রাখতে হবে, ব্যবধানটা একই রাখতে হবে, ব্যবধানটা একই রাখতে হবে। আমরা লম্ব অক্ষে ভূমি অক্ষে, আমরা লম্ব অক্ষে যে ব্যবধান নিচ্ছি এটা সবসময় একই রাখতে হবে, ভূমি অক্ষে যে ব্যবধান নিচ্ছি সেটা সবসময় একই রাখতে হবে। তাহলে আমাদের এই চিত্রগুলো কখনো ভুল হবে না, ঠিক আছে? ওকে, আশা করি আবার তোমরা বিষয়টা বুঝতে পারছো। আমরা দেখো যখন এক্স দ্রব্যের উৎপাদন শূন্য তখন ওয়াই দ্রব্যের উৎপাদন কত? একশো পঁচিশ। যখন এক্স দ্রব্যের উৎপাদন শূন্য, দেখো এই শূন্য মানটা এক্স এর মানও ওয়াই এর মানও, এটা কেন্দ্রবিন্দু। শূন্যটা হচ্ছে এক্স দ্রব্যের উৎপাদন যখন শূন্য, ওয়াই দ্রব্যের উৎপাদন কত? একশো পঁচিশ। তাহলে শূন্য থেকে একশো পঁচিশ, তাহলে বিন্দু পাচ্ছি এটা, যেটাকে আমরা এ বিন্দু দ্বারা নির্দেশ করেছি। কি বিন্দু দ্বারা? এ বিন্দু দ্বারা নির্দেশ করেছি। ক্লিয়ার? এরপর দেখো যখন এক্স দ্রব্যের উৎপাদন হচ্ছে পঞ্চাশ তখন ওয়াই দ্রব্যের উৎপাদন হচ্ছে একশো। যখন এক্স দ্রব্যের উৎপাদন হচ্ছে পঞ্চাশ, তাহলে এই পঞ্চাশ, ওয়াই দ্রব্যের উৎপাদন কত? ওয়াই দ্রব্যের উৎপাদন পাইছি আমরা একশো। তাহলে একশো আর পঞ্চাশ, এই বিন্দুটা মিলে আমরা পাচ্ছি বি বিন্দু। কি বিন্দু পাচ্ছি? বি বিন্দু। এটা পাইছি আমরা বি বিন্দু, ঠিক আছে? এরপরে যখন এরপর দেখো যখন এক্স দ্রব্যের উৎপাদন একশো তখন ওয়াই দ্রব্যের উৎপাদন হচ্ছে পঞ্চাশ। যখন এক্স দ্রব্যের উৎপাদন একশো, দেখো এটা হচ্ছে একশো, একশো, আর ওয়াই দ্রব্যের উৎপাদন তখন হচ্ছে কত? পঞ্চাশ। তখন কত? পঞ্চাশ, ঠিক আছে? তখন ওয়াই দ্রব্যের উৎপাদন হচ্ছে পঞ্চাশ। এটা হচ্ছে সি বিন্দু দ্বারা দেখানো হয়েছে, ঠিক আছে? যখন এক্স দ্রব্যের উৎপাদন একশো পঁচিশ, একশো পঁচিশ কত? একশো পঁচিশ, তখন ওয়াই দ্রব্যের উৎপাদন হচ্ছে শূন্য, তখন ওয়াই দ্রব্যের উৎপাদন হচ্ছে শূন্য। তাহলে এখান থেকে যে রেখাটা আমরা আসলে পাচ্ছি, এখান থেকে আমরা যে রেখাটা পাচ্ছি, এখান থেকে যে রেখাটা আমরা পাচ্ছি সেটাকে বলা হচ্ছে উৎপাদন সম্ভাবনা রেখা। সেটাকে বলা হচ্ছে কি? উৎপাদন সম্ভাবনা রেখা। এটাকে বলা হচ্ছে উৎপাদন সম্ভাবনা রেখা। এটা ডি বিন্দু দ্বারা দেখানো হয়েছে। তাহলে আমার এই চার নাম্বার প্রশ্নটা শেষ। উদ্দীপক হতে উৎপাদন সম্ভাবনা রেখা অঙ্কন করো। এটাকে বলা হচ্ছে উৎপাদন সম্ভাবনা রেখা, production possibility curve, production possibility curve, উৎপাদন সম্ভাবনা রেখা, প্রোডাকশন পসিবিলিটি কার্ভ, উৎপাদন সম্ভাবনা রেখা। আশা করি তোমরা বিষয়টা বুঝেছো। এবার আসো আসলে আমরা একটু বেসিক নিয়ে আলোচনা করি। উৎপাদন সম্ভাবনা রেখা যে এঁকেছি, উৎপাদন সম্ভাবনা রেখাটা আসলে কি, উৎপাদন সম্ভাবনা রেখাটা কি, এটার সংজ্ঞাটা আমরা জানি কিনা। আসো আমরা একটু সংজ্ঞাটাও শিখে নিই। উৎপাদন সম্ভাবনা রেখা এমন একটি রেখা যে রেখার প্রতিটা বিন্দু, যে রেখার প্রতিটা বিন্দু দুটি দ্রব্যের দুটি সীমিত সম্পদের সাহায্যে দুটি দ্রব্যের উৎপাদন সংমিশ্রণ নির্দেশ করে। দেখো উৎপাদন সম্ভাবনা রেখা হচ্ছে এমন একটি রেখা, আমরা এই যে রেখাটা যদি বলি, উৎপাদন সম্ভাবনা রেখা এমন একটি রেখা যে রেখার প্রতিটা বিন্দু সীমিত সম্পদের সাহায্যে দুটি দ্রব্যের উৎপাদন সংমিশ্রণ নির্দেশ করে। সীমিত সম্পদের সাহায্যে দুটি দ্রব্যের উৎপাদন সংমিশ্রণ নির্দেশ করে। আবারও বলছি, উৎপাদন সম্ভাবনা রেখা এমন একটি রেখা যে রেখার প্রতিটা বিন্দু সীমিত সম্পদের সাহায্যে দুটি দ্রব্যের উৎপাদন সংমিশ্রণ নির্দেশ করে, অর্থাৎ দুটি দ্রব্যের উৎপাদন সংমিশ্রণ নির্দেশ করে। এই রেখাটাকে বলা হয় উৎপাদন সম্ভাবনা রেখা। ওকে, আশা করি তোমরা এটা বুঝেছো। এরপর আসো এক দ্রব্যের উৎপাদন, আমরা পরের প্রশ্নে যাচ্ছি। দেখো এক দ্রব্যের উৎপাদন একশো একক অবস্থায় ওয়াই দ্রব্যের উৎপাদন একশো একক সম্ভব কিনা চিত্রের সাহায্যে বিশ্লেষণ করো। এক দ্রব্যের উৎপাদন একশো একক যখন ওয়াই দ্রব্যের উৎপাদন তখন একশো, এটা করা যাবে কিনা বা সম্ভব কিনা তোমাকে দেখাতে হবে। তাহলে ঘ নম্বর প্রশ্নেও ঠিক তোমাকে এই চিত্রটা আঁকতে হবে। গ এবং ঘ দুইটা ক্ষেত্রে তোমাকে এই চিত্রটা আঁকতে হবে। চিত্রটা এঁকে আমরা ঘ নম্বর প্রশ্নে যেটা করব সেটা হচ্ছে, বলছে কি এক দ্রব্যের উৎপাদন কত? একশো, ওয়াই দ্রব্যের উৎপাদন কত? একশো। তাহলে আমরা দেখো এখানে একটা বিন্দু পাবো, আমরা এখানে একটা বিন্দু পাবো। অর্থাৎ তিন নম্বর প্রশ্নে আমরা যে চিত্রটা এঁকেছি সেটা চার নম্বর প্রশ্ন ঠিক সেম চিত্রটা আঁকতে হবে। একার পরে আমরা নতুন একটা বিন্দু পাবো, যেটাকে আমরা এস ধরতে পারি, টি।